আসসালামু আলাইকুম, Monira vlog kitchen থেকে আমি মুনিরা বলছি। আজ আপনাদের তৈরি করে দেখাবো মাছ মাংস বা কাঁঠাল ছাড়া একটি মজাদার স্বাদের কাবাব রেসিপি। কাবাব তো অনেক খেয়েছেন, তো চলুন আজকে আমার এই কাবাবটি দেখে আসুন আর আপনারা তৈরি করে খেয়ে দেখবেন কত মজার লাগে এই কাবাবটা, মাংসকেও হার মানাবে। তো তার জন্য লাগবে আমার কিছু কাঁঠালের বীজ। কাঁঠালের বীজগুলো আমি এখন উপরের আবরণগুলো পরিষ্কার করে নেব। তো এখন আমার কাঁঠালের বিচিগুলো পরিষ্কার করে নেওয়ার পালা। সবগুলো উপরের আবরণগুলো আমি এভাবে হাত দিয়ে উঠিয়ে নিব। খুব সহজে এই কাজটি করা যায়। তো এই যে দেখুন, আমি এগুলো এভাবে পরিষ্কার করে নিয়েছি। উপরে যে লাল আবরণটা আছে এটা যদি পরিষ্কার করতে না চান কোনো সমস্যা নেই, এটা দিয়েও কাবাবটা তৈরি করা যায়, এটাও খেতে খুব ভালো লাগে। আর যদি কেউ উপরের আবরণটা উঠিয়ে নিতে চান সেক্ষেত্রে উঠিয়ে নিতে পারেন। আমি আজকে উপরের আবরণ সহই এই কাবাবটা তৈরি করব। কাঁঠালের বীজগুলো দেখেন কত সুন্দর, কত সুন্দর ডিজাইন। আল্লাহর সৃষ্টি আসলে অনেক সুন্দর, তাই না? এখন আমি পানির মধ্যে কাঁঠালের বিচিগুলো দিয়ে সেদ্ধ করে নেব দশ মিনিটের জন্য। সামান্য একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। পানিগুলো একদম আমি শুকিয়ে নিয়েছিলাম। পানিগুলো যেন একদমই শুকিয়ে যায় সেটা খেয়াল রাখতে হবে। তো ব্লেন্ড করে নিয়ে আসলাম, দেখুন কত শক্ত করে ব্লেন্ড করেছি। এখানে কিন্তু কোনো প্রকার পানি দেওয়া যাবে না, পানি ছাড়াই ব্লেন্ড করে নিতে হবে। তো এই যে দেখুন এরকম হয়েছে অনেকটাই মাংসের কিমার মতো। আর এখন কাবাব তৈরি করতে গেলাম, কি কি লাগবে দেখুন। এখানে মরিচ নিয়েছি, ধনিয়া পাতা, পেঁয়াজ, জিরা গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, ধনিয়া গুঁড়া, গরম মশলা, আদা রসুন বাটা, সবগুলো উপকরণ আমি এখানে নিয়েছি। আর হলুদ নিয়েছি। এখানে দুইটা স্লাইসের পাউরুটি আমি নিয়েছি, ভিজিয়ে রেখেছিলাম। আর আমি এখন সবগুলো উপকরণ এখানে নিয়ে নিব। আর আমি একটা ডিম এখানে ব্যবহার করব। আপনারা চাইলে ডিমটা পরবর্তীতেও ব্যবহার করতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু কাবাবটার টেস্ট আরও আলাদা লাগবে। তো সবগুলো উপকরণ নিয়ে এখন আমি ডিমটাকে ফাটিয়ে নিব।
ডিমটা পরবর্তীতে দিলে কিন্তু সেটা জালি কাবাবের মতো হয়ে যাবে। আমি যেহেতু টিকিয়া কাবাব বানাচ্ছি সেই ক্ষেত্রে ডিমটা আগেই দিয়ে নেওয়া উচিত, এতে করে বাইন্ডিংটা খুব সুন্দর হয়। তো আমি হাত দিয়ে যতটা সম্ভব একটু ভালোভাবে মিক্সড করে নিব। এই কাজটা কিন্তু একটু সাবধানে করে নিতে হবে। দেখতে মনে হচ্ছে একদম পানি পানি হয়ে এসেছে, কিন্তু আসলে ওরকম না। একটু হাত দিয়ে মেখে নেবেন সময়ে ধরে, তাহলেই দেখবেন সুন্দর একটা ব্যাটার তৈরি হয়েছে শক্ত। হাতের মধ্যে কিন্তু তেল লাগিয়ে নিতে হবে। এই কাজটা করার সময় অবশ্যই হাতে তেল লাগিয়ে নেবেন। আর এই টিকিয়া কাবাবগুলো তৈরি করে নিতে হবে। দুই তিনটা বানানোর পর হাতে কিন্তু একদম এই ব্যাটারগুলো লেগে ধরবে, সেক্ষেত্রে হাত ধুয়ে আবারও হাতে তেল মেখে এভাবে তৈরি করে নিতে হবে। এতে করে টিকিয়াগুলো অনেক সুন্দর হবে, দেখতে সুন্দর হবে, আর ভাজার সময়ও ভেঙে যাওয়ার কোনো চান্স থাকবে না। তো এইভাবে আমি একটা একটা করে সবগুলো টিকিয়া কাবাব তৈরি করে নিব। অবশ্যই খেয়াল রাখবেন একটু চেপে চেপে সুন্দর করে শেপটা দেওয়ার জন্য। এই যে দেখুন হাতে লেগে যাচ্ছে, সেই ক্ষেত্রে আমার হাতে ধুয়ে আবার তেল নিয়ে এভাবে তৈরি করে নিতে হবে। সব প্রসেস আপনাদের ভালো করে বললাম, এতে করে আপনারা তৈরি করার সময় কোনো বিপদে যেন না পড়েন সেটার জন্য বলে দিলাম। এই যে দেখুন সবগুলো কাবাব আমি তৈরি করে নিয়েছি। আমি এখন ভাজতে চলে যাব। একটা একটা করে তেলের মধ্যে সবগুলো কাবাব আমি দিয়ে নিব। কাঁঠালের বীজ দিয়েও যে এত সুন্দর টিকিয়া কাবাব তৈরি করা যায় আমি কিন্তু আগে জানতাম না। যখন থেকে জেনেছি তখন কিন্তু কাঁঠালের সিজনে এই খাবারটা তৈরি করতে মিস করি না। আপনাদের সঙ্গেও শেয়ার করলাম, আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। গরম গরম ভাতের সঙ্গে, এছাড়াও বিকেলের নাস্তা হিসাবে খেতে পারেন বা পোলাও বা বিরিয়ানির সঙ্গেও কিন্তু এটি খেতে অসাধারণ লাগে। এইভাবে সবগুলো কাবাব আমি উল্টে দিব। তেলটা কিন্তু অতিরিক্ত গরম করে কাবাবগুলো ভাজতে যাবেন না, এই ক্ষেত্রে টিকিয়াগুলো একদম পুড়ে যাবে। সেই ক্ষেত্রে আমাদের তেলটা যখন গরম হবে মোটামুটি আঙ্গুল দেওয়া যাবে না, আঙ্গুলে আঁচ লাগতে পারে, ওই পর্যায়ে চলে আসলেই কাবাবগুলো দিয়ে নিতে হবে।
তো দেখুন, আমি চামচের সাহায্যে এভাবে উপরের দিকে একটু করে তেল আমি এভাবে ছিটিয়ে নিচ্ছি বা উপর দিয়ে দিচ্ছি। এতে করে উপরের অংশগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে বা ফ্রাই হয়ে যাবে। এভাবে উল্টে পাল্টে সময় নিয়ে কাবাবগুলো কিন্তু ভাজতে হবে। আর জালের পরিমাণটা একদম মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। হাই হিটে ভাজলে কিন্তু কাবাবটা পুড়ে যাবে উপরে। যদিও আমার কাঁঠালের বীজগুলো সেদ্ধ করে নেওয়া, তারপরেও বাদবাকি মশলাগুলো যেহেতু দেওয়া আছে এর জন্য একটু সময় নিয়ে এই কাজটা করে নিতে হবে। আমি এভাবে উল্টে পাল্টে দুই পাশে সুন্দরভাবে ভেজে নেব। এখন আমি সবগুলো কাবাব উঠিয়ে নিব। আমি টিস্যুর উপর রেখেছি, অতিরিক্ত তেলটা টেনে নেবে এর কারণে। দেখুন মাশাআল্লাহ কত লোভনীয় হয়েছে। ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আজকে এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।